ঈদের মাত্র 2 দিন বাকি। দুঃখের বিষয় হচ্ছে এখনও আমাদের কোরবানির গরু কেনা হয় নাই। বাসায় আসলে ছেলে মানুষ বলতে শুধু আমি থাকি শহরে, আম্মু থাকে এখানে। তো সব মিলিয়ে এখনও কেনা হয় নাই। তারপর আমি সিদ্ধান্ত নিলাম আজকে বগুড়ার গাবতলীতে সুখানপুকুর গরুর হাটে যাব। এবং খুবই বৃষ্টি পড়তেছিল আজকের দিনটা। বৃষ্টিতে এমন একটা অবস্থা হয়েছিল, পানির নিচে রাস্তাঘাট সব ডুবে গেছিলো এবং খুবই কাদা ছিল রাস্তায়, যাতায়াতের ব্যবস্থাও ছিল অনেকটাই খারাপ। তারপরেও আর কি করার, যেহেতু হাতে সময় কম ছিল, গরু কিনতেই হবে, হাটে যাইতেই হবে, উপায় ছিল না আর। তাই কাদামাটি পেরিয়ে অনেক কষ্টে বাজারের দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। কিন্তু যেতে যেতে আরেকটি দৃশ্য দেখতে পেলাম, পানির মধ্য দিয়ে গরুকে নিয়ে যাওয়া হচ্ছে। মানে গাড়ি থেকে গরুকে নামিয়ে পানির মধ্য দিয়ে হাটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন কতটা কষ্টকর অবস্থায় গরু মানুষ সবাই মিলে একসাথে হাটে যাচ্ছে। মানে বৃষ্টির জন্য ভোগান্তির শেষ নেই। কেউ বলে যে বৃষ্টি আসলে ভালোর জন্যই হয়, আবার কারো অনেকটাই সমস্যা হয়ে যায় এই বৃষ্টির জন্য। যাই হোক, কি আর করার, এই পানির মধ্য দিয়ে খুবই কষ্টকর অবস্থায় আমরা পার হচ্ছিলাম। বৃষ্টির জন্য তো আর গরু কেনা বেচা কোনোটাই থেমে নাই, সব কিছুই চলতেছে ধুমধামে। ঈদ মানে আনন্দ, তার মধ্যে অন্যতম হচ্ছে ঈদুল আজহা। তাই ঈদের আনন্দটাকে পরিবারের সাথে ভাগ করে নেওয়ার জন্য এইটুকু কষ্ট করা আমার কাছে কিছুই মনে হয় না। পরিবারের সবার সাথে ঈদ করাটাই ভাগ্যের বিষয়। আসলে গাবতলীর মধ্যে এটি একটু অন্যতম এবং বিখ্যাত হাট হিসেবে পরিচিত। আমার কখনো গরুর হাটে যাওয়া হয় নাই, এইবারে মনে হয় প্রথম আমি গরু কিনতে গরুর হাটে গিয়েছিলাম। তারপরে যাই হোক, ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে ফিরে আসতে পারছি। প্রচুর পরিমাণে মানুষ এবং ভিড়ের ঠেলাঠেলিতে গরু মানুষ সবাই এক কাতারে পরিণত হয়েছে। হাট বলতে বিশাল একটা জায়গা জুড়ে গরু, ছাগল, আরও নানান ধরনের পরশা হাটে বসে। কিন্তু এখানে আমি গিয়ে লক্ষ্য করলাম সুখানপুকুর যে রেল স্টেশন বা কলেজ স্টেশন নামে পরিচিত যে স্টেশনটা, তার চারপাশে বা লাইনের দুই পাশ দিয়ে বিশাল পরিসরে অনেক দূর জায়গা পর্যন্ত গরু আর গরু, শুধু গরুই দেখা যায়, অনেক গরু। যেহেতু ঈদের মাত্র 2 দিন বাকি, এখানে গরু ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, কারণ গরুর জন্যই বিখ্যাত হাট। কিন্তু ভাই একটা কথা না বললেই নয়, এখানে আমি একটাও পিঙ্ক কালার গরু দেখতে পারলাম না। যাই হোক, অনেক মজাই হইল। এবার আসল কথায় আসা যাক। আমরা অনেক গরু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কোনোটা পছন্দ হয় আবার কোনোটা পছন্দ হয় না, কোনোটার দামে পড়তা হয় আবার দামে পড়তা হয় না। একটা বাজেটেরও তো একটা বিষয় আছে, তাই না? তারপরে অনেক ঘোরাঘুরি করে আমার আর ভালো লাগতেছিল না কেন জানি। তারপরে পায়ের মধ্যে অনেক কাদা, তারপরে কাপড়ে প্যান্টে অনেক কাদা লেগে গেছিল। মনে হচ্ছিল যে কোথাও গিয়ে একটু বসতে পারলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু কোথায় আর বসবো, সব দিকে শুধু কাদা আর কাদা। তারপর আশেপাশে চোখ বোলাতে দেখলাম একটা ভাজাপুরির দোকান, সেখানে গিয়েই বসলাম। ওখানে দেখি অনেকগুলো আইটেমই রাখছে তারা, যেমন হচ্ছে সিঙ্গারা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, আরও অনেক কিছু। আমি সেখান থেকে দুইটা পেঁয়াজু, দুইটা বেগুনি এবং দুইটা সিঙ্গারা খেয়ে তৃপ্তি করে পানি খেয়ে বসলাম। তারপর আবার হাটের মধ্যে গিয়ে আবার গরু দেখা শুরু করলাম। এর মধ্যে ঘটে গেল আবার অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা। একটা পকেটমার এক বান্ডেল টাকা, অর্থাৎ 50,000 টাকা একজনের পকেট থেকে তুলে নিয়ে দৌড় দিচ্ছিল। কি একটা অবস্থা! হাটে যতই ভিড় এবং মানুষ থাকুক, প্রশাসনের কিন্তু কমতি ছিল না। অনেক পুলিশ টহল দিচ্ছিল হাটে, যাতে করে কোনো অপরাধ বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তার মধ্যে এই লোকটি, অর্থাৎ এই চোরটি একজনের পকেট থেকে টাকা নিয়ে দৌড় দিতে চাইছিল। সেখানকার অনেকগুলো মানুষ পরে তাকে ধরে ফেলে এবং হাটের ইজারাদার হাতে তাকে হস্তান্তর করে। ভিউয়ার্স, এর মধ্যে আমাদের গরু কেনা হয়েছে এবং সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। সব মিলিয়ে দিনটি ভালোই ছিল, আবার অনেকটা ভোগান্তির ছিল। যাই হোক, একটা এক্সপিরিয়েন্স তো হলো, এরকম এক্সপিরিয়েন্স লাইফে থাকা দরকার। আর একটা বিষয় হয়তোবা সবাই ভাবতেছেন যে গরু কিনতে গেলেন, গরুর ভিডিও বা ছবি, সেটা তো ভিডিওতে অ্যাড করলেন না। আসলে আমার ওই সময় গরুর ভিডিও বা ছবি নিতে মনে ছিল না। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।